আচ্ছা, এই যে অরাজনৈতিক অরাজনৈতিক বারবার এই কথাটা উঠে আসছে, তোমরা কি মনে হয় যারা অরাজনৈতিক তারা আসলে সুবিধাবাদী?
এই পৃথিবীতে অরাজনৈতিক বলে কিছু হয় না, নির্দলীয় হতে পারে। এখানে অনেকেই এসছে, 90% যারা নির্দলীয়।
সবাই তো অরাজনৈতিক বলছে।
এই শব্দটা কেন এসছে, কোত্থেকে এসছে আমি বলতে পারবো না। অরাজনৈতিক বলে কেউ হতে পারে না। যারা 18 বছর বয়স তারা একটা ভোট দেয়, তাদেরও মাথায় একটা রাজনৈতিক চিন্তাভাবনা আছে বলেই তারা ভোট দেয়। এই পৃথিবীতে অরাজনৈতিক বলে কিছু হয় না। যাই হোক, আমি যদি হয়েও থাকে, আমি তর্কের খাতিরে যদি ধরে নিই, তাহলে যদি অরাজনৈতিকও হয়, অরাজনৈতিক কারণেও মানুষ মাঠে নামুক, মানে রাস্তায় নামুক, মাঠে নামুক, যেখানে রাস্তায় নামুক, রাত দখল করুক, কিন্তু এইটা যেন মনে করে মেয়েটা যেন জাস্টিস পায়, তার প্রতি, এবং রাজ্য সরকার যেভাবে এই মেয়েটিকে আড়াল করছে তার প্রতিবাদে যেন সবাই রাস্তায় নেমে আসুক, সেটা দলীয় পতাকা নিয়ে হোক, দলীয় পতাকা না নিয়ে হোক, যেভাবেই হোক এবং যে কোনো ফরম্যাটে হোক। যেমন ইউটিউবার ইনফ্লুয়েন্সার, এত এত ইউটিউবার ইনফ্লুয়েন্সাররা আসছে, তারা যেভাবে নিজেদের কন্টেন্টের থ্রু দিয়ে প্রোটেস্ট করছে, যে আমি যেমন আমার লেখার থ্রু দিয়ে, গানের থ্রু দিয়ে প্রোটেস্ট করছি, কেউ কেউ আছেন রাজনৈতিক নেতারা আছেন তারা বক্তৃতা দিয়ে করছেন। এভাবে প্রত্যেকে এগিয়ে আসুক, যারা যেটা যা মনে হয় আমরা এই ফরম্যাটে ভালো করতে পারবো এবং মানুষকে বোঝাতে পারবো এই রাজ্য সরকার কতটা মেয়ে বিরোধী। আর মেয়ে বিরোধী না হলে একটা মহিলা যার রেপ এবং মৃত্যু হলো, তাকে যদি বলে দেয় এটা সুইসাইডের মতো ঘটনা, ওর বডিকে পোড়ানোর জন্য তাড়াহুড়ো করা শুরু করে, তাহলে তো মনে হয় এই মমতা বন্দ্যোপাধ্যায় কোনোদিন ধর্ষক আর ধর্ষিতাদের মধ্যে সবসময় উনি ধর্ষকের সাথে ছিলেন, তার প্রমাণ কিন্তু ইতিহাস বলছে। কি বলছে? হাঁসখালিতে যখন রেপটি ঘটলো তখন মুখ্যমন্ত্রী বললেন ওটা লাভ অ্যাফেয়ার ছিল কিনা। একটা ধর্ষিতাকে জিজ্ঞেস করছেন লাভ অ্যাফেয়ার ছিল কিনা, এইটা ওনার কাছে ম্যাটার করে। পার্ক স্ট্রিট কাণ্ডে কোন কাস্টমারের সাথে কী হয়েছে এইটা নিয়ে একটা বড় ইস্যু তৈরি করলেন। এবং এই ক্ষেত্রেও যেভাবে একজন ধর্ষক এবং যে ক্রিমিনালরা আছেন সন্দীপ ঘোষের মতো মানুষরা, তাদেরকে তিন তিনটে চাকরি দিয়ে উপহার দিলেন, সেখানে এ রাজ্যের মানুষরা যারা যোগ্য চাকরি প্রার্থী তারা বছরের পর বছর রাস্তায় নেমে আছে, তারা চাকরি পায় না।
এই যে তুমি রাস্তায় নামার কথা বলছো, Mamata banerjee নিজেও তো পথে নেমেছে।
হ্যাঁ, আমি একটা খারাপ শব্দ বলতে পারি, আমি জানি না তোমরা এটা কেটে দেবে কিনা। ওই একটা জিনিস হয় না যে ওই পাদ মারার পরে ওই পাদটাকে যাতে মানুষ বুঝতে না পারে কেসে ওটাকে অ্যাভয়েড করে দেওয়া, ব্যাপারটাকে ডাইলিউট করে দেওয়া, তেমনি মমতা বন্দ্যোপাধ্যায় ধর্ষককে আড়াল করে উনি রাস্তায় নেমে বলছেন, প্রথমে তো বললেন ধর্ষিতার ফাঁসি চাই, নির্যাতিতার ফাঁসি চাই, এবং আমার মনে হয় ওটাই চান উনি, কারণ এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যত তাড়াতাড়ি এনকাউন্টার করে দেওয়া যায়, তাহলে যত তাড়াতাড়ি মানুষটাকে একজন ধর্ষককে মেরে দেওয়া যায়, তার সাথে যে মানুষ, যে ক্রিমিনালরা আছেন তারা কিন্তু আর সামনে আসবে না। এইভাবে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার সবসময় ইতিহাস সাক্ষী আছে যে উনি ধর্ষকদের আড়াল করে এসছেন।
এবারেও সেই 10 লক্ষ টাকার কথা তিনি বললেন এটা দেবেন, এটার বিরোধিতা অনেকেই করছে, কিন্তু আবার অনেকে পক্ষে বলছে যে যে কোনো ক্ষতিপূরণে সরকার যদি এটা নাও দিত সেটারও আবার অনেকে
না, ক্ষতিপূরণ দিচ্ছেন তাতে কোনো আপত্তি নেই, এটা কোনো বড় ইস্যু করার দরকার নেই। যাদের যদি ওনার মা বাবা মনে করেন টাকা নেওয়ার, ওনারা নেবেন, যদি ওনার মনে করেন রিজেক্ট করার, এবং আমি শুনেছি ওনার রিজেক্ট করে দিয়েছেন, যে বলেছেন আগে মেয়েকে জাস্টিস দেওয়া উচিত। এবং এটা শুধু ওনার মার নয়, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষের কথা, আগে জাস্টিস দাও। 10 লক্ষ টাকা আমাদের মতো মানুষরাও সবাই মিলে যদি একজোট আসি, 10 লক্ষ কেন 10 কোটি টাকা আমরা দিতে পারি। মমতা বন্দ্যোপাধ্যায়কে 10 লক্ষ টাকা দিয়ে ধর্ষককে আড়াল করার কোনো প্রয়োজন নেই। আমরা সেটাই বলছি, আগে উনি ধর্ষকের বিচারটা, যে ধর্ষণের বিচারটা করুন, ওনাদের ধর্ষকের ফাঁসি দিক, ক্রিমিনালদের সামনে আনুক। এই জিনিসটাকে যেন উনি না লুকিয়ে নিজে এই রাজ্যে সরকারের যে মাথাগুলো এই ক্রাইমটার পেছনে আছে তাদেরকে যেন আড়াল না করেন।
মমতা ব্যানার্জির পদত্যাগের দাবি উঠছে অনেক মিছিল থেকে, যেটা অন্যতম একটা কারণ এটাকে এই রাজনৈতিক বলার, কিভাবে দেখছো পুরো বিষয়টাকে, সমর্থন করো?
হ্যাঁ, একটা নৈতিক কারণে তো উনি পদত্যাগ করতেই পারেন। এত মানুষ রাস্তায় নামছে, 8 থেকে 80 সবাই বুঝিয়ে দিচ্ছেন যে মানুষ আর ভয় পায় না, আর মানুষ ভয় পায় না এটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের সবথেকে বড় ভয় হয়ে ঢুকেছে। এবং তার জন্য উনি যে ডিসিশানগুলো নিচ্ছেন, এখন দেখো ওই ডার্বি ম্যাচ উনি ক্যান্সেল করলেন কেন না, 60 থেকে 70 হাজার জন মানুষ একটা স্টেডিয়ামে দাঁড়িয়ে যদি একসাথে চিৎকার করে জাস্টিস ফর RG Kar এবং মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ করুন, এই চিৎকারে হয়তো ওনার কানের পর্দা হয়তো ফেটে যেতে পারে, তাই জন্য উনি কিন্তু ওই ম্যাচটা ক্যান্সেল করলেন। ক্যান্সেল করার পরে আমরা কি দেখলাম, এই ইএম বাইপাস জুড়ে ইস্টবেঙ্গল মোহনবাগান একই টিমের হয়ে খেললো, কার বিরুদ্ধে খেললো? রাজ্য সরকার তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে খেললো, পুলিশের বিরুদ্ধে খেললো। এবং তারপরে আমরা যেটা দেখলাম যে সবাই এক হয়ে যাচ্ছে, শিল্পী জগৎ থেকে বলো, ইউটিউবাররা বলো, ইনফ্লুয়েন্সার বলো, এবং সিনেমার আর্টিস্টরা বলো, যারা সিঙ্গাররা আছেন, চিকিৎসকরা আছেন, সবাই প্রতিবাদ করছেন এবং সবাইকে কেস দিয়ে উনি ভাবছেন মুখ বন্ধ করবেন। এটা বুঝে যাওয়া উচিত, আর কেস দিয়ে উনি পারবেন না।
স্বৈরাচারী পদক্ষেপগুলোই কি মানুষকে এক করে দিচ্ছে, একজোট করে?
হ্যাঁ, সেটাই তো মনে হয়, কারণ যে ইউটিউবার, যে ইনফ্লুয়েন্সার, তারা কখনো একসময় মনে করতেন যে রাজ্য সরকারের বিরুদ্ধে আমরা কথা বলবো না, ওরা প্রত্যেকটা বিষয় এই জাস্টিস ফর RG Kar নিয়ে ওরা মানে প্রত্যেক দিন একটা করে না বলছে নিশ্চয়ই জাস্টিস ফর RG Kar এর এই কথাটাই তো, জাস্টিসটা কে দেবে?
সরকার বিরুদ্ধে কথা বলছে না।
সরকার দেবে। ধর্ষককে কে আড়াল করছে? সরকার আড়াল করছে। তাহলে এরা যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কথা বলছেন, 10 লাখ টাকা দেওয়ার বিরুদ্ধে কথা বলছেন, 500-1000 টাকায় মহিলাদের কিনে নেওয়া, দেখুন মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে যে দুটো ম আছে, একটা ম হচ্ছে মহিলা, একটা ম হচ্ছে মুসলিম, এই দুজনকে ব্যবহার করে উনি সবসময় কিন্তু জিতে এসছেন আজ অব্দি। এই মহিলা মুসলিম দুটো কমিউনিটি, মহিলা সমাজ বলুন, ওরা রাস্তায় নেমে প্রতিবাদ করছে। এবং আমি কালকে একটা ভিডিও দেখলাম যেখানে মহিলারা, মুসলিম মহিলারা বোরখা পরে ওনারা বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ করুন। এই জিনিসটা কোথাও না কোথাও মমতা বন্দ্যোপাধ্যায়ের ভেতরে একটা ভয়, একটা জিনিস জাগিয়েছে যে উনি ভয় পাচ্ছেন, এটা বোঝা যাচ্ছে পরিষ্কার। এবং আমি এটা বলতে পারি যে এই রাস্তা কারোর বাবার নয়, এই রাতটা কারোর বাবার নয়, এই রাজ্য কারোর বাবার নয়।
আচ্ছা, একটার পর একটা এই প্রতিবাদের ভিডিও ভাইরাল হচ্ছে আর সেটা নিয়ে ট্রোল হচ্ছে। এবার দেখলাম সায়ন্তিকা ব্যানার্জির গিটার বাজানোর ভিডিও ভাইরাল এবং সেটা নিয়ে ট্রোল।
না, আমি এইসব ব্যাপারে এখন ওটা আমাদের কাছে মুখ্য ব্যাপার নয়, মানে ওটা একদম ছোটোখাটো ব্যাপার। কে শাঁখ বাজাতে পারছে না, কে গিটার বাজাতে পারছে না, এগুলো এখন আমাদের কাছে দেখাই দরকার নেই। এগুলোকে আমাদের যে মেন ইস্যু থেকে আমরা কিন্তু ডাইভার্ট হয়ে যাচ্ছে। আমাদের একটাই ইস্যু, আগে মেয়েটা জাস্টিস পাক, মমতা বন্দ্যোপাধ্যায় যাদের যাদের আড়াল করছেন তারা সামনে আসুক, সেই বিরুদ্ধে তার জন্য যেন আমাদের আওয়াজটা হয়, প্রত্যেক সমাজের প্রত্যেকটা শ্রেণীর মানুষের আওয়াজ হয়, সেটাই যেন হয়। এইসব ছোটোখাটো বিষয় যেন আমাদের মাথা না এটা ইচ্ছা করে না আমাদের জিনিসটা চালিত করা হচ্ছে, আমরা যেন ওই ফাঁদে পাটা না দিই।